দু হাজার চব্বিশ সালে ইউটিউব কিছু চ্যানেল ক্যাটাগরিকে মনিটাইজেশন দেবে না। ধরে নিন আপনি দু হাজার চব্বিশ সালে নতুন ইউটিউব চ্যানেল শুরু করেছেন, জাস্ট চ্যানেল বানিয়ে কিছু ভিডিও আপনি আপলোড করতে শুরু করেছেন, কিংবা হয়তো দু হাজার চব্বিশ সালে মানে এই সময় আপনি চাইছেন নতুন চ্যানেল ক্রিয়েট করে আপনার কেরিয়ার তৈরি করতে, কিন্তু আপনার জানা নেই যে আপনি যে চ্যানেলের কাজ করছেন বা আপনি যেরকম টাইপের ভিডিও বানাচ্ছেন সেই টাইপের ভিডিওগুলো অ্যাকচুয়ালি মনিটাইজ হবে কি হবে না। আপনি ধরে নিন সেই চ্যানেলের উপরে কাজ করছেন, কাজ করতে করতে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলেন, কিন্তু যখন মনিটাইজেশনের অ্যাপ্লাই করতে যাবেন তখন দেখবেন ইউটিউবের যে টিম, সেই টিম কিন্তু মনিটাইজেশন রিজেক্ট করে দিয়েছে। তখন আপনার কেমন লাগবে? তার থেকে বরং আপনি আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখে নিন যে আপনার চ্যানেল অ্যাকচুয়ালি মনিটাইজ হবে কি হবে না, বা ইউটিউব দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ক্যাটাগরিকে মনিটাইজ দেবে সেই সমস্ত ক্যাটাগরির মধ্যে আপনার চ্যানেলটা যাচ্ছে কি যাচ্ছে না। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য। স্কিপ করে দিলে ইনফরমেশন মিস করে দেবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যদি আপনারা নতুন হন এই চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তার সাথে সাথে আরেকটা কথা বলে রাখি যে আমাদের আরেকটি নতুন ইউটিউব চ্যানেল আছে যার নাম হিচকিটেক, সেখানেও কিন্তু টেক রিলেটেড বিভিন্ন রকম ভিডিও আপলোড করা হচ্ছে, আপনারা চাইলে সেই চ্যানেলটাও কিন্তু দেখে আসতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেই চ্যানেল ক্যাটাগরিগুলোর কথা বলবো সেই চ্যানেল ক্যাটাগরিগুলোর মধ্যে যেমন প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশন ডাউনলোড চ্যানেল। আপনি ধরে নিন কোনো একটা চ্যানেল ক্রিয়েট করলেন, যে চ্যানেলে আপনি দেখাচ্ছেন কিভাবে কোনো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হয় ইললিগালভাবে। দেখা যাচ্ছে আপনি ভিডিও এডিটিং করেন, ভিডিও এডিটিং করার জন্য আপনার দরকার অ্যাপ্লিকেশন, সেটা কাইনমাস্টার হতে পারে, ভিটা অ্যাপ হতে পারে, ভিএন অ্যাপ হতে পারে, কিংবা হয়তো পাওয়ার ডাইরেক্টর হতে পারে। আপনার বিভিন্ন রকম ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন আছে, যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু প্লে স্টোরে পাওয়া যায়, কিন্তু সেগুলোতে পারচেস করতে হয় অরিজিনাল ভার্সন ইউজ করার জন্য। সেখানে আপনি সেটাকে দেখাচ্ছেন ফ্রিতে কিভাবে ইউজ করতে হয়, সেটাকে কিভাবে ক্র্যাক করতে হয়, সেটার ক্র্যাক ভার্সন কিভাবে ডাউনলোড করতে হয়, কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হয়, এই সমস্ত এডুকেশন আপনি দিচ্ছেন। এবার যখন আপনি এই সমস্ত এডুকেশনগুলো দেবেন তখন কিন্তু ইউটিউব আপনার সেই ভিডিওটাকে অ্যাপ্রুভ করবে না। হয় আপনার সেই ভিডিওটা আপলোড করার কিছুদিনের মধ্যে ডিলিট করে দেবে, কিংবা আপনি যদি এরকম ভুল বারবার বারবার করতে থাকেন আপনার চ্যানেলটাকে টার্মিনেট করে দেবে, মনিটাইজেশন পাওয়া তো দূরের কথা। দেখুন এই যে অ্যাপ্লিকেশানগুলো, এই অ্যাপ্লিকেশানগুলো যারা তৈরি করে তারা তো একটা ইনভেস্ট করে সেগুলো তৈরি করে। এবার তারা কি আপনাকে ফ্রিতে ইউজ করার পারমিশন দেবে? দেবে না কখনোই। এবং ইউটিউব এটাকেও কিন্তু ইললিগালি ভাবে, সেহেতু এ সমস্ত চ্যানেলগুলোকে কিন্তু ইউটিউব মনিটাইজেশন দেবে না। তাছাড়াও আপনি যদি শেখান কি করে ওয়াইফাই পাসওয়ার্ড হ্যাক করতে হয়, কি করে কোনো উইন্ডোজ ক্র্যাক করতে হয়, কি করে মাইক্রোসফট অফিস সেটাকে কি করে ফ্রিতে ডাউনলোড করতে হয় ক্র্যাক ভার্সন, কি করে ফটোশপ ক্র্যাক ভার্সন ডাউনলোড করতে হয়, এই সমস্ত টাইপের ইললিগাল কোনো রকম ভিডিও ডাউনলোড করা বা এই সমস্ত অ্যাপ্লিকেশান ডাউনলোড করা কিংবা কোনো রকম ওয়েবসাইটকে হ্যাক করা, এই রকম টাইপের যদি আপনি কন্টেন্ট বানান তাহলে সেই চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে না, ঠিক আছে? এটা পুরোপুরি আপনি কিন্তু লিখে রাখতে পারেন। দ্বিতীয় নম্বর যে চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে কপি পেস্ট চ্যানেল। বর্তমানে আমরা কিন্তু ইউটিউবে দেখতে পাচ্ছি কপি পেস্টের ভিডিওতে ভর্তি। কেমন ভিডিওতে ভর্তি? বড় বড় যারা ক্রিয়েটার তারা টিপস দিচ্ছে, কপি করে ডাউনলোড করো, ডাউনলোড করে পেস্ট করে আপলোড করে দাও, তাহলে তোমরা কি করবে, মান্থলি পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করবে, সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করবে, তিরিশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবে। এরকম টাইপের ভিডিও বড় বড় ক্রিয়েটাররা বানাচ্ছে। বাংলা কমিউনিটিতেই প্রচুর কন্টেন্ট আছে, তারাই কিন্তু ওরকম টাইপের ভিডিওগুলো বেশি বানায়। ওকে, যারা কিন্তু অ্যাকচুয়ালি বড় বড় ক্রিয়েটার তারা কিন্তু এইরকম টাইপের ভিডিও কিন্তু তারা বানায় না। সো বাংলাতে যারা আড়াই লাখ, তিন লাখ, চার লাখ সাবস্ক্রাইবার আছে তারাই কিন্তু এরকম টাইপের ভিডিও বানাচ্ছে এবং তারা ভিউজও পাচ্ছে। এবার তারা যখন এত বড় একটা ক্রিয়েটার, তাদের তো একটা মানসিকতা থাকা উচিত, তাদের যে সমস্ত ভিউয়ার্সগুলো থাকবে তারা তো এরকম টাইপের ভিডিওগুলো দেখবে, তারা কোন দিকে যাচ্ছে তাদের ভালো মন্দটাও তো দেখা উচিত, তাই কি না? সো এরকম টাইপের ভিডিওগুলো বানানোর আগে যে যে সমস্ত ক্রিয়েটারগুলো আছে, বিশেষ করে বাংলা ক্রিয়েটারদেরকে আমি বলবো, কারণ আমি বাংলা ভিডিও বানাচ্ছি, তাদেরকে একবার ভাবা উচিত যে এই যে কপি পেস্ট চ্যানেলে যে সমস্ত টিপসগুলো দেওয়া হচ্ছে, এই টিপসগুলো কি অ্যাকচুয়ালি সঠিক? যদি সঠিকই হয় তারা তারা তো নিজেরাই করতে পারে, তাই না? সো যদি আপনি মনে করেন জাস্ট কোনো জায়গা থেকে ভিডিও কপি করে ডাউনলোড করবো এবং সেটাকে আপলোড করব, দিয়ে আমি একটা চ্যানেলকে বড় করে দাঁড় করাবো, সেখান থেকে আর্নিং করবো অনেক অনেক টাকা, তাহলে এটা সম্ভব নয়, কারণ এরকম টাইপের চ্যানেল কিন্তু মনিটাইজেশন দেবে না দু হাজার চব্বিশ সালে। তারপরে তিন নম্বরে যে আমি চ্যানেলের ক্যাটাগরিটা রেখেছি সেটা হচ্ছে গেমিং চ্যানেল। গেমিং চ্যানেল বলতে কীরকম গেমিং? বর্তমানে কিন্তু গেমিং চ্যানেলের মনিটাইজেশন হচ্ছে, আগেও হয়েছে এবং পরবর্তীকালেও হবে, কিন্তু যদি আপনার গেমিং কোনো রকম ভয়েস না থাকে, কোনো রকম ফেস না থাকে, জাস্ট আপনি স্ক্রিন রেকর্ডিং করে আপলোড করে দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার সেই গেমিং চ্যানেলে মনিটাইজ হবে না। ওকে, আপনি একটা গেমিং কোনো একটা পারফর্ম করছেন, সেই গেমটাতে আপনি আপনার ভয়েস দিচ্ছেন না, আপনি ফেস রিভিল করছেন না, আপনি লাইভ স্ট্রিমিং করছেন কিন্তু আপনার ফেস নেই, ভয়েস নেই, এবং জাস্ট হুবহু আপনি আপলোড করে দিচ্ছেন। এরকম প্রত্যেকটা ভিডিওতে করতে থাকলে আপনার কিন্তু সেই চ্যানেল মনিটাইজ হবে না, ওকে, রিজেক্ট করে দেবে। সো গেমিং যদি চ্যানেল আপনার থাকে তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনার ফেস এবং ভয়েস দুটোর মধ্যে একটা কিন্তু আপনার চাই, তবে কিন্তু আপনি মনিটাইজ পাবেন। তারপরে আপনি আমি চার নম্বরে যে চ্যানেলের ক্যাটাগরিটা রেখেছি সেটা হচ্ছে mix content YouTube channel. Mix content YouTube channel বলতে কি বোঝানো হয়?
আমরা আগাগোড়ায় জানি শুরু থেকে যে একটি চ্যানেল তৈরি করার সময় ইউটিউবের মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া সেটা কি বলে, সেটা বলে যে আপনি যদি আপনার চ্যানেলটিকে সঠিকভাবে মনিটাইজেশন করাতে চান তাহলে আপনার চ্যানেলের যেটা নিশ সেটাকে ঠিক রাখতে হবে। যে কোনো একটা ক্যাটাগরির উপরে আপনি কাজ করুন, যে কোনো একটা নিশ নিয়ে নিন, নিশ নেওয়ার পরে সেই নিশের উপরে একের পর এক একের পর এক বিভিন্ন রকম প্রবলেম নিয়ে আপনি ভিডিও বানান, তাহলে কিন্তু আপনার সেই চ্যানেলে মনিটাইজেশনে কোনো রকম সমস্যা হবে না। এবার দেখা যাচ্ছে আপনি হয়তো কোনো ব্লগিং চ্যানেল খুললেন, ব্লগিং চ্যানেল খুলে দেখছেন কিছু ভিডিও আপলোড করার পরে সেখানে আপনি ভিউজ পাচ্ছেন না। তারপরে আপনি কি করতে শুরু করলেন, সেখানে টেক ভিডিও আপলোড করতে শুরু করলেন। আবার কিছুদিন পর আপনি চেঞ্জ করে সেখানে ট্রাভেল ভিডিও আপলোড করতে শুরু করলেন। এরকম টাইপের আপনি যদি মিক্স কন্টেন্ট আপলোড করেন তাহলে কিন্তু আপনার সেই চ্যানেল মনিটাইজ হবে না, ঠিক আছে? এরকম টাইপের চ্যানেলে মনিটাইজ পাওয়া কিন্তু খুব মুশকিল। সেহেতু আমি বলবো একটা নিশ ধরে, একটা টপিক ধরে সেই টপিকের উপরে ভিডিও আপলোড করুন। হয়তো ব্লগ আপনি শুরু করেছেন, আপনি ব্লগই ভিডিও আপলোড করুন, আপনার ভিউজ আসবে। আজকে হয়তো ভিউজ আসছে না, ভিউজের আপস অ্যান্ড ডাউন তো সবসময় থাকে। আপনি দেখবেন এক লাগারে ভিডিও আপলোড করুন, দেখবেন আপনার কিন্তু ভিউজ আসবে। আপনি ধরে নিন কুড়িটা ভিডিও আপলোড করলেন, ভিউজ পাচ্ছে না, তাহলে ছেড়ে দিলে অন্য কোনো ক্যাটাগরি ধরলে হবে না, সেখানে ভিডিও আপলোড করতে থাকতে হবে একটা ক্যাটাগরিতে, ভিউজ অটোমেটিক আসবে। যখন ভিউজ আসবে তখন দেখবেন আপনার দুটো তিনটে ভিডিওতে আপনার চ্যানেল পুরো মনিটাইজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? সেহেতু আমি মিক্স কন্টেন্টের ভিডিও কোনো সময় বানাবেন না। পাঁচ নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে স্ট্যাটাস চ্যানেল। স্ট্যাটাস চ্যানেল বলতে আমরা বুঝি কি, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বা ফেসবুক স্ট্যাটাস, এ সমস্ত বুঝি, তাই তো? সেখানে কি থাকে, সেখানে থাকে হয়তো কোনো পিকচার্স আমরা পাই, কিংবা অ্যানিমেটেড কোনো পিকচার্স পাই, কিংবা হয়তো শর্ট ভিডিও পাই, যেগুলোতে হয়তো ব্যাকগ্রাউন্ডে কোনো ভিডিও চলছে, সামনে কোনো টেক্সট অ্যানিমেটেড হচ্ছে, যেখানে কিছু লেখা আছে, কোনো হয়তো মোটিভেশন টাইপের কোনো রকম ভিডিও থাকে সেখানে, কিংবা মোটিভেশন টাইপের কোনো লাইন থাকে, কিংবা হয়তো স্যাড টাইপের লাইন থাকে, লাভ লাইন থাকে, কোটস থাকে, সব থাকে। যদি আপনি মনে করেন কোনো জায়গা থেকে এরকম শর্ট টাইপের কোনো রকম ভিডিও বা স্ট্যাটাস ডাউনলোড করে সেটাকে আমি আপলোড করে দেবো হুবহু, কিংবা আমি অনেকগুলো স্ট্যাটাস ডাউনলোড করলাম, ডাউনলোড করে এডিটিং অ্যাপ্লিকেশনের মাধ্যমে একটা ভিডিও বানালাম, বানিয়ে বড় করে একটা ভিডিও বানিয়ে আপলোড করে দিলাম, দিয়ে আমি আমার চ্যানেলটাকে দাঁড় করিয়ে দেবো বা অনেক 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 সাবস্ক্রাইবার পেয়ে যাবো, সেখান থেকে আমি মনিটাইজ করব, আমি সেখান থেকে আর্নিং করবো, এটা ভুল ধারণা। এরকম টাইপের চ্যানেল কিন্তু মনিটাইজ দেবে না, কারণ এর মধ্যে আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই, সেখানে আপনাকে নিজস্ব ভয়েস এবং ফেস ইউজ করতেই হবে, নাহলে আপনি পাবেন না। ওকে, ছ নম্বরে যে চ্যানেলের কথা বলবো সেটা হচ্ছে স্ক্রিন রেকর্ডিং চ্যানেল। এর আগেও বললাম যে গেমিং চ্যানেল যদি স্ক্রিন রেকর্ডিং হয় আপনার মনিটাইজ পাবে না, সেরকম এটাতেও তাই। যদি আপনি দেখা গেল এডুকেশন পারপাস কোনো ভিডিও বানাচ্ছেন, সেখানে আপনি জাস্ট মোবাইল ফোনের স্ক্রিন রেকর্ডিং করে নিলেন কিংবা কম্পিউটারের স্ক্রিন রেকর্ডিং করে সেটাকে আপলোড করে দিলেন হুবহু, আপনার চ্যানেল মনিটাইজ হবে না। সেখানে আপনি যদি ফেস এবং ভয়েস ইউজ করেন তাহলে কিন্তু আপনি সেখানে মনিটাইজ পাবেন। এবার আপনি কেমন করে করবেন, আপনি ধরে নিন কোনো স্ক্রিন রেকর্ডিং করছেন, স্ক্রিন রেকর্ডিং করার সময় জাস্ট সাইডে ছোট্ট করে আপনার সেখানে ফেস দিয়ে দিতে পারেন। সেখানে হয়তো আপনি ফেস ক্যাম করছেন লাইভ, আপনি জাস্ট ফেস ক্যামের ভিডিওটা নিচে দিয়ে দিলেন ছোটো করে, আর বাকি পুরো স্ক্রিনে আপনি আপনার সেই এডুকেশনের যে স্ক্রিন রেকর্ডিং সেটা দেখাচ্ছেন। এরকম টাইপের যদি আপনি চ্যানেল ক্রিয়েট করেন বা ভিডিও বানান তাহলে কিন্তু আপনার চ্যানেলে মনিটাইজেশন অসুবিধা হবে না। আবার যদি শুধুমাত্র আপনি স্ক্রিন রেকর্ডিং করে কোনো ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার প্রবলেম হবেই হবে। সাত নম্বরে যে চ্যানেলের কথা বলবো সেটা হচ্ছে মুভি চ্যানেল। মুভি চ্যানেল, সিরিয়ালের চ্যানেল কিংবা হয়তো ওয়েব সিরিজের কোনো চ্যানেল। যদি কোনো কোম্পানি নিজের কোনো ওয়েব সিরিজ বা নিজের কোনো ফিল্মস কিংবা নিজের কোনো সিরিয়াল আপলোড করে কোনো কোম্পানি, তাহলে সেটা সে করতেই পারে, তাদের সেই চ্যানেল মনিটাইজ হবে, তাদের সেটা নিজস্ব প্রোডাক্ট, তারাই বানাচ্ছে, তারাই সেখানে ইনভেস্ট করছে, তারাই টাকা খরচ করে সে সমস্ত মুভিসগুলো, সিরিয়ালগুলো, ওয়েব সিরিজগুলো বানাচ্ছে, সেহেতু তাদের অধিকার আছে সেখান থেকে আর্নিং করা, সেহেতু তাদের চ্যানেলের কথা বলা হচ্ছে না। কিন্তু যদি আপনি সেই সমস্ত মুভিগুলোকে ডাউনলোড করে কিংবা সে সমস্ত সিরিয়াল, সে সমস্ত ওয়েব সিরিজের কিছু অংশ, কোনো একটা পার্ট ডাউনলোড করে আপনি যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনার সেই চ্যানেল মনিটাইজ হবে না। কারণ কি? কারণ হচ্ছে যে যারা এই সমস্ত ভিডিওগুলো বানায় বা মুভিসগুলো বানায়, ওয়েব সিরিজগুলো বানায়, তারা তো একটা ইনভেস্ট করে, সে সমস্ত ডাইরেক্টর, প্রডিউসার অনেক অনেক টাকা ইনভেস্ট করে সে সমস্ত মুভিসগুলো, সিরিয়ালগুলো বা ওয়েব সিরিজগুলো তৈরি করে। সেখানে তো আপনার অধিকার নেই যে সেই সমস্ত ভিডিওগুলো থেকে আর্নিং করার। আপনি কি করে সে সমস্ত ভিডিওগুলোকে ফ্রিতে ডাউনলোড করে ইউটিউবে আপলোড করে সেখান থেকে আর্নিং করতে চান? এটা আপনার মনে হয় না যেটা ইলিগাল? ইউটিউব কিন্তু এটাকে ইলিগাল ভাবে। তাই আপনি কিন্তু এরকম টাইপের যদি ভিডিও বানান বা এরকম টাইপের চ্যানেল বানিয়ে যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে না। আট নম্বরে যে চ্যানেলের কথা বলবো সেটা হচ্ছে রিমিক্স বা ডিজে চ্যানেল। এবার বর্তমানে দেখা যাচ্ছে কি অনেকে কি করে, জাস্ট সং কোনো জায়গা থেকে ডাউনলোড করে ব্যাকগ্রাউন্ডে রিমিক্সের একটা মিউজিক সেট করে সেইটার ভিডিও বানিয়ে আপলোড করে দেয়। এরকম টাইপের যদি আপনি চ্যানেল বানান মনিটাইজ পাবেন না। কারণ কি, একটা চ্যানেল ছিল যে চ্যানেলের নামটা আমার মনে আসছে না, সেই চ্যানেলে কি করতে একটা জায়গা থেকে সং ডাউনলোড করতে জাস্ট ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে আপলোড করে দিত, সেই সেই চ্যানেলটা কিন্তু মনিটাইজ পায়নি। এবার আপনার চ্যানেলে যদি আপনার এরকম ডিজে টাইপের চ্যানেল হয় তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে নিজে সং বানাতে হবে, নিজে লিরিক্স লিখতে হবে, নিজে মিউজিক বানাতে হবে, মিউজিক বানিয়ে সেটাকে ভিডিও প্রপারলি বানিয়ে আপলোড করতে হবে। যদি আপনি পারেন তাহলে মনিটাইজ পাবেন, কিন্তু অন্যের কন্টেন্ট নিয়ে আপনি যদি মনে করেন আমি সেখানে একটু একটু মিউজিক লাগিয়ে আপলোড করব, সেটা হবে না, সেটাতে আপনি মনিটাইজ পাবেন না। তারপরে ন নম্বরে যে চ্যানেলের ক্যাটাগরির কথা বলবো সেটা হচ্ছে cartoon video channel. Cartoon video channel কেমন দেখা যাচ্ছে ইউটিউবে অনেক অনেক ক্রিয়েটার কি বলে, জাস্ট ক্রিয়েটিভ কমন লাইসেন্স সেখানে সার্চ করবেন, সার্চ করে আপনার যে সমস্ত কার্টুন ভিডিওগুলো শো শো হবে সেই সমস্ত কার্টুন ভিডিওগুলো আপনি ডাউনলোড করে ভিডিও বানাতে পারেন বানাতে পারেন। এবার যদি আপনি এরকম টাইপের চ্যানেল বানান তাহলে কিন্তু আপনার সেই চ্যানেল মনিটাইজ হবে না। ওকে, আপনাকে সেখানে কিন্তু নিজস্ব ক্রিয়েটিভিটি লাগাতে হবে। নিজস্ব ক্রিয়েটিভিটি বলতে আপনার ভয়েস লাগাতে হবে, কিংবা আপনি আপনার ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগাতে হবে আপনার, দিয়ে সেটাকে আপলোড করতে হবে। তাছাড়া আপনি যদি নিজে অ্যানিমেশন জানেন, আপনি নিজে কার্টুন তৈরি করতে পারেন, নিজে নিজে কার্টুন ডিজাইন করতে পারেন, নিজে ভয়েস দিতে পারেন, নিজে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারেন, দিয়ে আপলোড করতে পারেন, আপনার কার্টুন ভিডিও মনিটাইজ হবে। কিন্তু সমস্ত কন্টেন্ট নিজের দরকার। তো মুদ্রা কথা হচ্ছে এটাই যে যেরকম টাইপেরই চ্যানেল আপনি বানান না কেন, আপনাকে সবসময় নিজের কন্টেন্টের উপরে মানে কাজ করতে হবে। অন্যের কন্টেন্ট নিয়ে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হবে না, বা মনিটাইজ যদি হয়েও যায় তাহলে সেটা কিন্তু লং লাস্টিং হবে না, সেখান থেকে আপনি বেশি দিন আপনি আর্নিং করতে পারবেন না। একবার মনিটাইজ হয়ে যাওয়ার পরে সেটা কিছুদিনের মধ্যে আবার ডিমনিটাইজ হয়ে যাবে এবং চ্যানেলটাও টার্মিনেট হয়ে যেতে পারে। সেহেতু আপনি অন্যের কন্টেন্ট নিয়ে ভিডিও আপলোড করা বা ভিডিও বানানোর কথা আপনি ছেড়ে দেন, পারলে নিজে কন্টেন্ট বানান, নিজের ট্যালেন্ট দেখিয়ে নিজে বানান। আর এরকম করে দু নম্বরি করে কদিন চলবেন, তাই না? সবচেয়ে ভালো আপনি ফেস ক্যাম বানান, ফেস ক্যামে একটু যদি প্রবলেম হয় আপনি ভয়েস ওভার চ্যানেল বানান, ভয়েস ওভার চ্যানেল বানিয়ে আপনি আপলোড করুন। মোট কথা নিজস্ব ফেস এবং ভয়েসের প্রচুর ভ্যালু আছে। নিজস্ব ফেস এবং ভয়েস দিয়ে যদি আপনি চ্যানেল ক্রিয়েট করতে পারেন, সেখানে ভিডিও আপলোড করতে পারেন, আপনার সেই ভিডিও কিন্তু চলবে। আজকে যে সমস্ত চ্যানেল ক্যাটাগরিগুলোর কথা বললাম আপনাদেরকে, সেগুলো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং এই জিনিসগুলোর উপরে আপনারা কাজ করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।